এর জন্য দিল্লিতে টাকা চাইতে হবে না, আমরাই দেবো টাকা, রাজ্য দেবে টাকা। বাংলার বাড়ি 43 লক্ষ বাড়ি আমরা ক্ষমতা আসার পর করে দিয়েছি, আরো 11 লক্ষ বাড়ির লিস্ট পড়ে আছে, সেই বাড়িগুলো, এই 11 লক্ষ লোকের বাড়ির টাকা
বন্ধুরা, আবাস যোজনায় 11 লক্ষ বাড়ির লিস্টে যদি আপনার নামটিও রয়েছে এবং এখনও যদি আপনি প্রথম কিস্তি অথবা দ্বিতীয় কিস্তির টাকাটি না পেয়ে থাকেন, তাহলে কিন্তু আপনার জন্য রয়েছে দারুণ খুশির খবর। আজকের জনসভায় মুখ্যমন্ত্রী মমতা কিন্তু স্পষ্ট জানিয়ে দিলেন যে কবে থেকে আপনাদের এই 11 লক্ষ বাড়ির টাকা ছাড়া হবে এবং কবে আপনারা সেই টাকাটি আপনার ব্যাংক অ্যাকাউন্টে পাবেন। তাই অনুরোধ করব যে খুবই মনোযোগ সহকারে মুখ্যমন্ত্রীর বক্তব্য আপনারা শুনবেন, তাহলেই কিন্তু সমস্ত বিষয়টি আপনাদের কাছে ক্লিয়ার হয়ে যাবে। আবাস বাড়ির টাকা ছাড়াও 100 দিনের কাজ, লক্ষ্মীর ভাণ্ডারের টাকা সহ আরও বিভিন্ন প্রকল্পের টাকা কবে আসবে সেই নিয়ে কিন্তু তিনি এই জনসভায় আলোচনা করেছেন। তো কি বলছেন তিনি, চলুন এবারে দেখে নেওয়া যাক।
নামের লিস্ট আমাদের কাছে আছে, আপনারা প্রথম কিস্তি পাবেন এই 11 লক্ষ টাকার বাড়ির যাদের আছে। আর দ্বিতীয় কিস্তি কাজ হয়ে গেলেই 3-4 মাস বাদে আবার পেয়ে যাবেন। 100 দিনের কাজের টাকা বন্ধ করেছে কে? দিল্লি কেন্দ্রীয় সরকার। এক মাস ধরে জব কার্ড হোল্ডাররা কাজ করেছে রোদে ঝড়ে জলে, তারপর 3 বছর তাদের টাকা দেয়নি। 350 টিম পাঠিয়েছিলে বাংলায়। আর আবাস যোজনা নিয়ে আর 100 দিনের কাজের ব্যাপারে অনেক টিম এসছে, এজি রিপোর্ট সহ আমি চ্যালেঞ্জ করে বলছি, যদি তোমার মনে হয় তৃণমূল দুর্নীতি করেছে, তৃণমূলের সরকার, যাও উত্তরপ্রদেশের রেকর্ড কার্ড বের করো, বিহারের বের করো, মহারাষ্ট্রের বের করো, আর বাংলার বের করো। আমরা দেখিয়ে দেবো কারা চোর, কারা ডাকাত, কারা লুটেরা, কারা মাফিয়া। 100 দিনের কাজের লোকেদের নিয়ে আমাদের সব এমএলএরা, মন্ত্রীরা, অভিষেকরা সবাই মিলে, এমপিরা গেল দিল্লিতে। তাদের একটা খুদে মন্ত্রী, চুনোপুটিও নয়, অ্যাপয়েন্টমেন্ট দিয়েও অ্যাপয়েন্টমেন্ট দিল না, পালিয়ে গেল পেছনের গেট থেকে। তারপরে আমি গিয়ে প্রধানমন্ত্রীকে 3বার দেখা করলাম, বলল অফিসার টু অফিসার মিটিং হোগা, তাও করে দিলাম পরপর 3বার, কিচ্ছু হলো না। বিজেপির লোকেদের কেন ভোট দেবেন? ওরা ডাইরেক্ট বলছে দেখে নিন, বাংলাকে টাকা দেবেন না, কেন্দ্রকে বলছে যেন নিজেদের পকেটের টাকা, আমাদের টাকা নিয়ে যাচ্ছ, আমাদের টাকা দেবে না, বাংলায় আবাস যোজনার টাকায় দেবে না।
বাংলার রেশনে টাকা দেবে না। সাধু পুরুষের দলদের জিজ্ঞেস করুন, যারা বাংলাকে এত অপমান করে, এত অসম্মান করে, তাদের যদি টাকা না দেয়, গরিব মানুষ যদি তার প্রাপ্য না পায়, আপনারা তাদের ছেড়ে দেবেন? ওরা 100 দিনের কাজের টাকা বন্ধ করেছে, আবাস বন্ধ করে দিয়েছে, রাস্তার টাকা বন্ধ করে দিয়েছে, রেশনের টাকা বন্ধ করে দিয়েছে। এবার ভোটে ভালো করে জোড়া ফুলে ভোট দিয়ে ওদের পুরো দিল্লিতে সরকার আসাটাকে বন্ধ করতে হবে। কিন্তু আমরা দিয়েছি, আমরা বলেছিলাম চিন্তা করবেন না, এই গরিব লোকগুলোকে 59 লক্ষ লোকের টাকা কেন্দ্রের দেওয়ার কথা, কেন্দ্র দেয়নি, কিন্তু আমরা দিয়েছি, মনে রাখবেন। আবাস যোজনায় 11 লক্ষ গরিব মানুষের বাড়ির লিস্ট দিলাম, একটার বিরুদ্ধেও কোনো কমপ্লেন পাইনি। তা সত্ত্বেও বলল দেঙ্গে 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 বলতে বলতে ইলেকশন পার হয়ে গেল। বুঝুন, এখন বলছে বিজেপি কল সেন্টার থেকে ফোন করছি, তোমরা আবার নতুন করে নাম লেখাও। কোনো নাম লেখার দরকার নেই, নামের লিস্ট আমাদের কাছে আছে। আপনারা প্রথম কিস্তি পাবেন এই 11 লক্ষ টাকার বাড়ির যাদের আছে, আর দ্বিতীয় কিস্তি কাজ হয়ে গেলেই 3-4 মাস বাদে আবার পেয়ে যাবেন। 100 দিনের কাজ আমরা ভিক্ষে চাইব না, আমরা ইতিমধ্যেই কর্মশ্রী প্রকল্প চালু করে দিয়েছি। আগে যেটা 100 দিনের কাজ বলতো, এখন এটাকে আমরা কর্মশ্রী বলছি। 50 দিনের গ্যারেন্টি কাজ আপনারা পাবেন জব কার্ড হোল্ডাররা, আর 50 দিনের জায়গায় যদি কেউ 60 দিন করেন সেটাও পাবেন। আগে 100 দিনের কাজের নাম থাকলেও 30 দিনের বেশি হতো না, কোথাও 40 দিনের বেশি হতো না। আমি দেখে নিয়েছি লিস্ট, আমাকে যার জন্য রিভিউ মিটিং করতে হতো এলাকায় গিয়ে গিয়ে। এর জন্য দিল্লিতে টাকা চাইতে হবে না, আমরাই দেবো টাকা, রাজ্য দেবে টাকা। বাংলার বাড়ি 43 লক্ষ বাড়ি আমরা ক্ষমতা আসার পর করে দিয়েছি, আরো 11 লক্ষ বাড়ির লিস্ট পড়ে আছে। সেই বাড়িগুলো কেন্দ্রীয় সরকার ফোন করে করে ও বিজেপি কল সেন্টার থেকে এখন বলছে কাউকে কাউকে, आप फिर नाम लिखाइए आपको दे देंगे। बोल तुमको देने का जरूरत नहीं है, इसी के लिए नहीं है, चुनाव का टाइम में झूठा मत बोलो। এই 11 লক্ষ লোকের বাড়ির টাকা আমরা ডিসেম্বরে ফার্স্ট কিস্তি দেব এবং আমরা আরও 3-4 মাসের মধ্যে সেকেন্ড কিস্তিও দিয়ে দেবো, যাতে তারা 1,20,000 টাকা করে পায়। লক্ষ্মীর ভাণ্ডার আগে যারা 500 টাকা পেতেন, এখন তারা 1000 টাকা পাচ্ছেন। তপশিলি আদিবাসীরা 1200 পাচ্ছেন। বিজেপির নেতারা কদিন আগে বলেছে লক্ষ্মীর ভাণ্ডার 3 মাস বাদে বন্ধ করে দেবো। আমি ওদের বলি, তোদের আমি আগে বন্ধ করব, তারপরে লক্ষ্মীর ভাণ্ডারের কথা চিন্তা করিস।
লক্ষ্মীর ভান্ডার চলছে, চলবে। আর যাদের 60 বছর বয়স হয়ে যাবে সারা জীবন পাবেন, লক্ষ্মীর ভাতা বন্ধ হবে না। মাথায় রাখবেন, এটা ওদের টাকায় নয়, এটা রাজ্যবাসীর টাকায়, মায়ের টাকা, বোনের টাকা, আপনাদের আত্মসম্মানের টাকা, আপনাদের রক্ষা করার টাকা। আপনারা চান লক্ষ্মীর ভান্ডার চলুক, তাহলে বিজেপি ভান্ডারটাকে উগড়ে দিন। হঠাৎ কদিন আগে শুনলাম বলছে 3 মাস বাদে লক্ষ্মীর ভান্ডার বন্ধ করে দেবো। আমি বললাম সাহস তো কম নয় ছোকরা, সাহস থাকা ভালো, দুঃসাহস থাকা তো ভালো না। এটা ফোড়েবাজ, তোমাদের দিল্লির টাকা নয়, এটা বাংলার টাকা, মায়ের টাকা, বোনের টাকা, আত্মসম্মানের টাকা। যতদিন বেঁচে থাকবেন লক্ষ্মীর ভান্ডার পেয়ে যাবেন, 60 বছরও শেষ হবে না। আমি বাড়িয়ে দিয়েছি, আপনারা পেয়ে যাবেন, চিন্তার কোনো কারণ নেই। তাহলে কি মা বোনেরা, লক্ষ্মীর ভান্ডার চলবে কি? কন্যাশ্রী চলবে? শিক্ষাশ্রী চলবে? যোগ্যশ্রী চলবে? ঐক্যশ্রী চলবে? মেধাশ্রী চলবে? লোকপ্রসার চলবে? কৃষক ভাতা চলবে? সমুদ্র সাথী চলবে? উন্নয়নের ধারা অব্যাহত থাকবে? তাই যদি থাকে তাহলে আগামী দিন মনে রাখবেন, আপনাদের ভোট প্রার্থী অন্য কেউ নয়, দেবাংশু।